এই জনস্রোত বৈষম্যের বিরুদ্ধে, অমানবিকতার বিরুদ্ধে। জুলাই গণবিপ্লবে বৈষম্যের বিপরীতে যারা অকাতরে বিলিয়ে দিয়েছেন প্রাণ, রক্ত ঝরিয়েছেন রাজপথে, তাদের স্মরণ করলেন সতীর্থরা। ঠিক এক মাস আগে যেন ৫ আগস্টের পুনরাবৃত্তি ঘটল ঢাকায়। তবে পার্থক্যটা হলো, এই ছাত্র জনতার দিকে ছিল না কোনো রক্তচক্ষু, ছিল না অযাচিত চেপে ধরার কোনো প্রয়াস। গণঅভ্যুত্থানের এক মাস পূর্তিতে আহত ও নিহতদের স্মরণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদি মার্চ কর্মসূচি বৃহস্পতিবার দুপুরের পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে জড়ো হতে থাকেন রাজধানীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। ৩:45টার দিকে শুরু হয় হারিয়ে যাওয়া সতীর্থদের স্মরণে এ যাত্রা। নীলক্ষেত, ধানমন্ডি, মানিক মিয়া অ্যাভিনিউ হয়ে ফার্মগেট, কারওয়ান বাজার দিয়ে প্রদক্ষিণ করে শহীদি মার্চ। এ সময় শিক্ষার্থীরা ছাড়াও এতে যোগ দেন বিভিন্ন শ্রেণী পেশার নানা বয়সী মানুষ। ছাত্র আন্দোলনে এই কর্মসূচি রূপ নেয় আপামর ছাত্র জনতার সমাবেশে। অংশগ্রহণকারীরা বলছেন, নতুন বাংলাদেশকে সামনে এগিয়ে নিতে চান তারা।
যাদের রক্তের বিনিময়ে আমরা এই পুনঃ স্বাধীনতা পেয়েছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
আবু সাইদের রক্ত, মুগ্ধদের রক্ত যেন কখনো বৃথা না যায় এবং এই রাষ্ট্রে যেন কখনো এই স্বৈরাচারের পুনরুত্থান না ঘটে।
ভবিষ্যতে কোনো সরকারই যাতে এই ধরনের স্বৈরাচারী আচরণ করতে না পারে।
আমরা যতই দেশ সংস্কারের কথা বলি, আগে যদি নিজেরা ভালো না হই তাহলে কখনোই আমরা সামনের দিকে লং টার্ম আগাইতে পারবো না।
সন্ধ্যার পর শহীদি মার্চ বাংলা মোটর শাহবাগ মোড় হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হয়। দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন মানবিক বাংলাদেশ গড়ার প্রত্যয় শিক্ষার্থীদের।
যারা যেই দেশেই লুকিয়ে থাকুক তাদের বাংলাদেশে এনে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়।
নিরীহ ছাত্রদের উপরে যারা গুলি বর্ষণ করেছে, আমার ব্যক্তিগত অভিমত কি, সমস্ত ছাত্র জনতার অভিমত একই হবে।
সুশাসন নিশ্চিত না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার কথা জানান শিক্ষার্থীরা। আলতাফ হোসাইন, সময় সংবাদ, ঢাকা।